নমস্কার সকলকে। তো বন্ধুরা, ফাইনালি মুস্তাফিজুর রহমানকে নিয়ে সেই চূড়ান্ত সিদ্ধান্তটা চলেই এলো, যে সিদ্ধান্তটার জন্য অপেক্ষা করছিল KKR ফ্যানরা। কেননা এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরেই বেশ শোরগোল পড়েছিল যে কলকাতা নাইট রাইডার্স দল এই বছর মিনি অকশানে কেন মুস্তাফিজুর রহমানকে তাদের দলে নিয়েছে। তবে এই বিষয়টা নিয়ে ততদিন কোনো শোরগোল পড়েনি যতদিন মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসে খেলেছে, তার আগে যখন দিল্লি ক্যাপিটালে খেলেছে ততদিন পর্যন্ত বা তখন কিন্তু কোনো এত সমস্যা কিছু দেখা দেয়নি। তবে KKR তাকে দলে নেওয়াতেই দেখা দিয়েছিল এই সমস্যাটা। তো এই বিষয়টা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, এবং সেই সঙ্গে মুস্তাফিজুর রহমানের বিকল্প হিসেবে কোন প্লেয়ার KKR দলে আসতে পারে বা KKR দল নিতে পারে সেই বিষয়টা নিয়েও আলোচনা করব। ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও, কারণ আমাদের এই চ্যানেল থেকে তোমরা খেলা সংক্রান্ত সমস্ত আপডেট পেয়ে যাবে। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো আমার কাছে কথা হলো যে এই ভারত বাংলাদেশের সমস্যাটা, ঝামেলাটা এটা তো আজকের নয় বা এই আইপিএল অকশান থেকে শুরু হয়নি, তার তো অনেক দিন থেকে, অনেক বছর ধরে এই ভারত বাংলাদেশ ঝামেলাটা হয়ে আসছে। তো এইটা কি বিসিসিআই বা ভারত সরকার এতদিন লক্ষ্য করেনি? যখন রেজিস্ট্রেশন করানো হলো মুস্তাফিজুর রহমানকে তখন তারা কি করছিল? পাকিস্তানের মতো বাংলাদেশকেও তো ব্যান করতে পারতো আইপিএল থেকে, যে কোনো বাংলাদেশি প্লেয়ার পাকিস্তানের মতো আইপিএলের নাম লেখাতে পারবে না, তাহলেই ঝামেলা মিটে যেত। দিল্লি ক্যাপিটাল খেলালো মুস্তাফিজুর রহমানকে, চেন্নাই সুপার কিংস খেলালো মুস্তাফিজুর রহমানকে, ততদিন কোনো সমস্যা হয়নি। যেই KKR সাইন করালো তখনই মানে বিসিসিআই বলো, সকল ভারতীয় যারা ক্রিকেট সমর্থক আছে তারা যেন জেগে উঠলো যে কেন নেওয়া হবে। অনেক কেউ তো আবার বলছে আইপিএলকে বয়কট করব, আইপিএল দেখবো না যদি মুস্তাফিজুর রহমান খেলে। অনেক কেউ আবার বলছে KKR দলকে বয়কট করব, KKR দলের খেলা দেখবো না, এইরকম কথা আছে। অবশ্যই আমি আগে দেশকে সমর্থন করব, তারপর ক্লাবকে। মুস্তাফিজুর রহমানকে আমি কোনোভাবেই চাইবো না, এটা আমি আমার মানে দেশভক্তি বা দেশপ্রেম থেকে বলছি। কিন্তু ওই প্রশ্নটা বারবার এসে যাচ্ছে, যখন চেন্নাই সুপার কিংসে খেলেছে তখন এত প্রতিবাদ কোথায় ছিল, যখন দিল্লি ক্যাপিটালে খেলেছে তখন এত প্রতিবাদ কোথায় ছিল? আজকে মুস্তাফিজুর রহমানের দাম উঠেছে ন কোটি কুড়ি লক্ষ টাকা, আর একটা প্লেয়ার দু কোটি থেকে দাম মানে শুরু হয় একটা প্লেয়ারের। তাহলে ন কোটি কুড়ি লক্ষ টাকা এমনি এমনি তো উঠে যায়নি। চেন্নাই সুপার কিংস বিট করেছে, পাঞ্জাব বিট করেছে, দিল্লি বিট করেছে এবং KKR ও বিট করেছে। তো যদি KKR না কিনতো, যদি শেষে কুড়ি লক্ষ টাকা না দিত, তাহলে তো সেই আবার চেন্নাইতেই যেত। তখন কি এত প্রতিবাদ দেখা যেত এই সমস্ত ভারতীয় ক্রিকেট সমর্থকদের মধ্যে? এইটা কিন্তু একটা বড় প্রশ্ন থাকছে, আমার তো থাকছে। আর এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, ফাইনালি মুস্তাফিজুর রহমানকে আনরেজিস্টার করার জন্য বিসিসিআই থেকে মানে চিঠি দিয়ে দিয়েছে KKR দলকে, এবং KKR মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিতে চলেছে। অফিসিয়ালভাবে এখনও সেটা কনফার্মেশন আসেনি, তবে আশা করছি দু একদিনের মধ্যে চলে আসবে। এটা আনঅফিসিয়াল তবে কনফার্ম।
একদম নিশ্চিত ধরে নাও যে মুস্তাফিজুর রহমান আর KKR দলে খেলবে না এই বছর। তাহলে এবার প্রশ্ন হলো KKR দলে কে খেলবে? মুস্তাফিজুর রহমানের একজন তো বিকল্পকে নিতে হবে, কারণ ইডেন গার্ডেনের যে পিচ, যে কোয়ালিটির খেলা ইডেন গার্ডেনে হয়, সেখানে কিন্তু ভালো কোয়ালিটির বোলার ছাড়া ইডেন গার্ডেনকে সামলানো বা ইডেন গার্ডেনের পিচকে সামলানো মুশকিল হবে। সেখানে মাথিশা পাথিরানা অবশ্যই একটা ভালো অপশান, বেস্ট অপশান বলা যেতে পারে এই মুহূর্তে। কোনো প্রবলেম হয় বা কোনো কারণে খেলতে না পারে, ইনজুরি হয়, অনেক সমস্যা হতে পারে, তাহলে বিকল্প কে হবে? এইটাই হচ্ছে এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন KKR সমর্থকদের মধ্যে। তো দেখো, মুস্তাফিজুর রহমান ভালো অপশান ছিল, আর যেহেতু নেই তাকে নিয়ে কথা বলে লাভ নেই। তো এমন তো হবে না যে যে প্লেয়ারকে সাইন করিয়ে দিয়েছে অন্য দল সেই প্লেয়ারকে নিয়ে চলে আসবো বা নতুন করে আবার অপশান হবে। তো যে প্লেয়াররা আনসোল্ড আছে তাদের মধ্যে থেকে নিতে হবে। তো তার মধ্যে এই মুহূর্তে দুটো অপশান আমি দেখতে পাচ্ছি ভালো, যেটা হলো কোয়েটজি এবং আলজারি জোসেফ। এই দুটো প্লেয়ারকে নেওয়া যেতে পারে বা দুটোর মধ্যে যে কোনো একটাকে নেওয়া যেতে পারে। তো সেটা মুস্তাফিজুর রহমানের মতো এতটা এফেক্টিভ না হলেও কিছুটা এফেক্টিভ হবে। তবে আরেকটা বিষয় KKR ম্যানেজমেন্ট দেখতে পারে, যেটা এক্ষুনি হটকারিতাভাবে সিদ্ধান্ত না নিয়ে মানে বিশ্বকাপটা দেখার। বিশ্বকাপ এই বছর ভারতে আছে, সেখানে বিভিন্ন দেশ থেকে প্লেয়াররা খেলতে আসবে, তার মধ্যে যে প্লেয়ারের কোয়ালিটি ভালো দেখে মনে হবে, যে প্লেয়ার ভালো বল করছে, ভালো পারফরমেন্স দিচ্ছে, সেই প্লেয়ারটাকে টার্গেট করা যেতে পারে। এটা একটা ভালো অপশান হতে পারে। আর একটা যেটা অপশান সেটা হলো যে বোলারের বিকল্প বোলারকে নিতে হবে এমনটা কিন্তু কোনো মানে নেই। এখানে কিন্তু ভালো কোয়ালিটির একটা অলরাউন্ডারও নেওয়া যেতে পারে। তবে যে বোলার বা যে অলরাউন্ডার যাকেই নিক তার বোলিংয়ের কোয়ালিটিটা কিন্তু একটু ভালো হতে হবে, কারণ ইডেন গার্ডেনেই ম্যাক্সিমাম খেলা পড়বে KKR। মানে হোম গ্রাউন্ড অ্যাওয়ে গ্রাউন্ড নিয়ে আমি যদি বলি, মানে যে কটা খেলা তার অর্ধেক খেলা তো তাকে ইডেনেই খেলতে হবে, তাই হোম গ্রাউন্ড থেকে সম্পূর্ণ পয়েন্টটা তোলার চেষ্টা করতে হবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে যদি মানে ভালো কোয়ালিটির বোলার না আসে সেটা একটু দলের জন্য চাপ হয়ে যাবে। যদিও এই মুহূর্তে KKR খেলার জন্য যথেষ্ট ভালো বোলার আছে, তার মধ্যে আকাশদীপকে নেওয়া হয়েছে, হর্ষিত রানা আছে, বৈভব অরোরা আছে, উমরান মালিক আছে, তারপরে আবার দেশীয় প্লেয়ার কার্তিক ত্যাগী আছে, কোয়ালিটি আছে। তবে কোয়ালিটিটাকে আরও ভালো করার জন্য, কোয়ালিটিটাকে বাড়ানোর জন্য কিন্তু একজন কোয়ালিটি বিদেশি অপশান অবশ্যই দরকার। তো এবারে দেখা যাক, আমার মতে দু হাজার ছাব্বিশ পর্যন্ত ওয়েট করে যাওয়াটাই বেটার হবে। ওয়েট করুক কি হয়, কেমন কোয়ালিটির বোলার আনতে পারে বা কেমন কোয়ালিটির অলরাউন্ডার যদি নিয়ে আসতে চায়, কেমন কোয়ালিটির অলরাউন্ডার নিয়ে আসতে পারে, সেটাই এই মুহূর্তে দেখার বিষয়। তবে একটা বিষয় আমি KKR ম্যানেজমেন্টের দিক থেকে মানে দুর্বলতা বলবো বা তাদের প্ল্যানে কোনোভাবে হয়তো এই জিনিসটা ছিল না, যে জ্যাকব ডাফি, ডাফি কিন্তু বেস্ট প্রাইসে চলে গেল, ডাফিকে কিন্তু নেওয়া যেতে পারতো। ন কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজুর রহমানের পেছনে না গিয়ে যদি জ্যাকব ডাফির জন্য একটু মানে ভাবনা চিন্তা করতো সেটা হয়তো বেটার হতো। জ্যাকব ডাফি যথেষ্ট কোয়ালিটি বোলার, নিউজিল্যান্ডের বোলার, তোমরা মোটামুটি সবাই জানো এই বিষয়টা। তো ডাফির জন্য যদি KKR ম্যানেজমেন্ট যেত তাহলে হয়তো আজকে এই সমস্যায় পড়তে হতো না। এটা একটা বড় মিস্টেক হয়ে গেছে বলা যেতে পারে KKR ম্যানেজমেন্টের দিক থেকে। তো এই বিষয়েও তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েছো। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।